আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আছেন ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, যেটা কিন্তু আসলে আমরা জানি বাট আমরা অবহেলা করে করি না। যারা আমরা প্রবাসী আছি, আমরা দীর্ঘ অভিজ্ঞতার আলোকে বলতে পারি, যারা প্রবাসী আছে তারা জানে যে আপনি যদি বাংলাদেশে হন, আপনার যদি ব্রেনে যদি সেট আপ থাকে যে আমি পরবর্তী কোনো একটা মিডল ইস্ট বা ইউরোপে যাব, তাহলে অবশ্যই আপনার কিছু বিষয় কিন্তু আপনাকে ডেভেলপ করতে হবে। সেই ডেভেলপগুলো যে আপনি করতে পারেন, আপনি গালফে বলেন বা অন্য কোনো যে কোনো দেশে বলেন, সেখানে আপনি আপনার জায়গাতে জব পাওয়া বা আপনি এখান থেকে কিন্তু নিজের স্কিলটা কিন্তু তুলে ধরা কোনো বিষয় না। তাহলে আপনি যদি প্রবাসে আসতে চান, তাহলে আপনার কিছু প্ল্যানিং কিন্তু এখন থেকে করতে হবে। যেহেতু আপনারা জানেন সাম্প্রতিক সময় ওমানের একটা নিউজ কিন্তু চলে আসছে যে ওমানের ভিসা আগামী তিন থেকে চার মাসের ভিতর ওপেন হতে পারে। তাহলে আপনারও চিন্তা ভাবনা যে আমি যাব যে কোনো একটা দেশে, তাহলে আজকে থেকে প্ল্যানিং করতে হবে যে আমি এই বিষয়গুলো এখন থেকে কিন্তু নিজেকে ডেভেলপ করব। তাহলে আপনার কি হবে, আপনার নিজেরও লাভ হবে, দেশেরও কিন্তু মঙ্গল হবে এবং দেশের একটা সুনাম বাড়বে। কারণ বেশিরভাগ আমরা আমাদের বাংলাদেশি বাংলাদেশি বা বাঙালিরা কিন্তু যে মধ্যপ্রাচ্যে গেলেও কিন্তু ভালো কোনো পোস্টে জব করতে পারি না। পাশাপাশি কিন্তু যে জবগুলো যায় সেগুলো হচ্ছে কিন্তু একবার নিম্নমানের জব, যেগুলো কিন্তু বিশেষ করে ইন্ডিয়ানরা বলেন বা আদার কান্ট্রির মানুষগুলো খুবই কম করে। সো কেন আসলে এটার অভাব? কিন্তু বাঙালিরা কিন্তু কাজ কিন্তু ইন্ডিয়া বা পাকিস্তান বা অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি করে, কিন্তু বেতন বলেন তারপর সম্মান বলেন এগুলো খুবই কম। তা আমি মনে করি আপনি যদি মধ্যপ্রাচ্যে আসতে চাচ্ছেন, তাহলে আপনি কিছু বিষয় কিন্তু অবশ্যই আপনি আজকে থেকে প্ল্যানিং করে শিখে আসবেন। যেগুলো স্কিল যদি আপনি ডেভেলপ করতে পারেন, আপনি যে স্কিলে আপনি সবচেয়ে বেশি পারদর্শী সেটা আপনি শিখে আসতে পারেন। তবে সেখানে আমি বলবো অবশ্যই আজকে থেকে আপনি সেট আপ করতে স্টার্ট করেন। তাহলে কি কি বিষয়গুলো? নাম্বার ওয়ান হচ্ছে কিন্তু প্রথম হচ্ছে মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে গাড়ির কাজ। গাড়ির কাজ যদি আপনি শিখতে পারেন, তাহলে এখানে আসলে আপনি জব পাওয়া কোনো বিষয় না, খুবই ইজিতে আপনি জব পাবেন। গাড়ি রিপেয়ারিং বলেন, গাড়ি মেকানিক্যাল যত কাজ আছে সবগুলোর মধ্যে যেটা আপনি পারদর্শী সেই বিষয়গুলো আপনি শিখে আসতে পারেন। নাম্বার টু হচ্ছে কিন্তু রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টের কাজ কীরকম? আপনি বাংলাদেশে আছেন, পরোটা বানাতে পারেন, সিঙ্গারা বানাতে পারেন, এখানে বাঙালি অ্যাভেলেবেল রেস্টুরেন্ট, সেখানে আপনি জব পাবেন। না হলে কিন্তু যদি আপনি এটা পাশাপাশি যদি কফি শপে কাজ শিখতে পারেন, মানে রেস্টুরেন্ট জাতীয় বা কফি শপ জাতীয় কাজ যদি আপনি শিখতে পারেন, কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনি জব কিন্তু খুব ইজিলি পাবেন। নাম্বার থ্রি হচ্ছে কিন্তু এসি ফ্রিজের কাজ। কারণ ওমান বা গালফে যতগুলো দেশ আছে সেখানে কিন্তু এসি ফ্রিজ এমন একটা বিষয়, এটা কিন্তু মানুষের কিন্তু এসেনশিয়াল একটা কিন্তু বিষয় হয়ে গেছে, এটা ছাড়া মানুষ চলতে পারে না। তাহলে এই কাজগুলো যদি আপনি শিখে আসেন, খুব ইজিলি আপনি কিন্তু এখানে কি পাবেন, কাজ পাবেন। নাম্বার ফোর হচ্ছে কিন্তু ইলেকট্রিক বা হচ্ছে কিন্তু প্লাম্বারের কাজ। এই কাজগুলো আপনি শিখে আসতে পারলে বাংলা আসতে এখানে আপনাকে কিন্তু এক মাস দুই মাসে আপনাকে বেকার থাকতে হবে না, আপনি খুব ইজিলি কিন্তু এখান থেকে কিন্তু কি পাবেন, জব পাবেন। পাশাপাশি হচ্ছে কিন্তু কম্পিউটারের কাজ খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু গালফে যারা আছি, বিশেষ করে বাঙালিরা যারা আছি, আমরা এদিক দিয়ে অনেক পিছিয়ে, কারণ অন্য দেশের চেয়ে। কেন? কারণ আমরা কিন্তু কম্পিউটারের কাজ না জানলে মানে জানি না বললে হলো, কারণ এখানে কম্পিউটার ডিজাইন বলেন, ফটোশপের কাজ বলেন, এই কাজগুলো আপনি বেসিকগুলো যদি মোটামুটি শিখে আসতে পারেন, তাহলে এখানে জব পাওয়া কিন্তু খুবই ইজি। এবং আপনি মধ্যপ্রাচ্যে যারা যে কোনো দেশে যান, অবশ্যই কিন্তু এই যে কাজগুলো বললাম এগুলো কিন্তু প্রত্যেক দেশে ডিমান্ড আছে। পাশাপাশি আরেকটা বিষয় বলবো, আপনি যে দেশে যান না কেন সে দেশে বেসিক বিষয়গুলো আপনি যদি শিখে আসতে পারেন, বিশেষ করে আরবিতে কিছু বেসিক বিষয় বা ইংরেজিতে যদি আপনি বেসিক বিষয়গুলো জানতে পারেন তাহলে সবচেয়ে বেশি প্লাস। আপনার কাছে কিন্তু স্টাডি স্কিল আছে কিন্তু আপনার কাজের স্কিল নেই, তাহলে কিন্তু আপনার এখানে কোনো ভ্যালু নেই। তাহলে আপনাকে কিন্তু দুটাতে কিন্তু ইমপ্রুভ হতে হবে, কারণ সাম্প্রতিক সময় ওমানে কিন্তু স্কিলের উপর কিন্তু সার্টিফিকেট কিন্তু শো করতে হবে। আপনি যে বাংলাদেশ থেকে যে ওমানে আসতে যান বা ওমানে যারা আছেন বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু সার্টিফিকেট আপনাকে কিন্তু শো করতে হবে যদি আপনি ভিসা এর জন্য অ্যাপ্লাই করেন বা নতুন করে ভিসা নবায়ন করেন। সো বন্ধুরা, এটা কেন বললাম, কারণ যেহেতু আসলে অ্যাওয়ারনেস করা কিন্তু প্রত্যেকের দায়িত্ব, এটা আমি আমার সচেতন অনুযায়ী কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্য আপনারা কিন্তু সেই অনুযায়ী প্রিপারেশন নেবেন এবং অবশ্যই কিন্তু যে দেশে যাবেন সে দেশের ল সম্মান অনুযায়ী কিন্তু আপনারা চলবেন, কারণ আপনি যে দেশে থাকবেন সে দেশে যদি সম্মান যদি আপনি রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু আপনার বদনাম না, সে দেশেরই বদনাম, অর্থাৎ আমাদের বাংলাদেশেরই বদনাম হয়ে যায়। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।